আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Channel S এর প্রবাসের সাতকাহন অনুষ্ঠানে। দর্শক, বিশ্বের বিভিন্ন দেশে সুনামের সাথে কাজ করছে বাংলাদেশের প্রবাসীরা। বাংলাদেশের সমৃদ্ধি ও গতিধারা উন্নয়ন অব্যাহত রাখতে প্রবাসীদের বাংলাদেশে বিনিয়োগ জরুরি, আর তার জন্য দরকার বিনিয়োগের পরিবেশ। দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় প্রবাসীদের বিনিয়োগ এবং ব্যবসার পরিবেশ নিয়ে। আর এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে রয়েছেন ইটালি প্রবাসী ও রেমিটেন্স যোদ্ধা বিনিয়োগকারী মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ এবং জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক অতিরিক্ত কমিশনার উদয়ন বড়ুয়া। প্রবাসের সাতকাহন অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ফারজানা খালিদ সামান্তা। সরাসরি চলে যাচ্ছি মূল আলোচনায়। আলোচনাটা শুরু করতে চাই ইটালি প্রবাসী সাইফ আপনার কাছ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি বাংলাদেশ থেকে কত বছর বয়সে ইতালি গিয়েছিলেন এবং এই যে যাওয়ার প্রক্রিয়াটা, এই গল্পটা শুনতে চাই আপনার কাছ থেকে।
আচ্ছা, আমি আসলে বাংলাদেশ থেকে প্রথম যাই লন্ডনে, এমনি ইউকেতে 2010 সালে।
হুম
পরে ইউকে থেকে হচ্ছে গিয়ে আপনার বেলজিয়াম, বেলজিয়াম থেকে ফাইনালি ডেস্টিনেশন ছিল ইটালিতে। তো যেহেতু স্টুডেন্ট হিসেবে যাওয়া এবং স্টুডেন্ট হিসেবে গিয়ে ওইখানে লাইফ টাইম স্টে করার ওয়ে নাই। তো একটা সময় পড়াশোনা শেষ হয়ে যায়, তখন একটা লিগ্যাল প্রসিডিউরে ঢুকতে হয়।
হুম
তো তখন আমার মনে হয়েছে যে না, ইটালি একটা লাইক বেটার অপশন বা best option for my side. তখন ওইখানে গিয়ে তাদের প্রসিডিউর অ্যাপ্লাই করা এবং একটা সময় সেই দেশের পার্মানেন্ট যে রেসিডেন্টশিপ যেটা, ওইটা গেইন করা।
ছাত্র থেকে শেষ পর্যন্ত যে বিনিয়োগকারী হিসেবে পৌঁছে যাওয়া, বিনিয়োগকারী হওয়া, এই যে পুরো একটা জার্নি আপনি বলছিলেন যে সহজ ছিল না, অনেক কঠিন ছিল, এই পুরো জার্নিটা সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আচ্ছা, আমি আসলে সবকিছু একটা প্ল্যান করে করতে পছন্দ করি এবং সেটা লং টাইম প্ল্যান থাকে। তো আমি যখন ইউরোপে যাই, ইউরোপে যাওয়ার পর আমার প্ল্যান ছিল যে আমি এখানে কী করবো।
হুম হুম
তো আমার মাথা অলওয়েজ কাজ করতো না, অন্যরা যা করে আমি তার থেকে একটু ডিফারেন্ট ওয়েতে কিছু একটা ট্রাই করবো। তো আমি যেটা করেছি, আমি লাইক সেম টাইম 2টা 3টা জবও করেছি। কখন এমন হতো যে আমি রাত 2টায় বাসায় যাচ্ছি, সকালে আবার 8টায় 9টায় উঠে আমি আরেকটা জব শুরু করছি এমন। তো এভাবে একটা লম্বা সময় করার পরে একটা সময় মনে হয়েছে যে না, আসলে এখন হয়তো আমি নিজে কিছু একটা করতে পারি, আমি আর অন্য কারো জব করবো না, আমি নিজে একটা কিছু ইনভেস্ট করবো। তো তখন ইটালিতে ওইখানে আমি একটা ট্যুর অপারেটর কোম্পানিতে ইনভেস্ট করি। আমার সাথে আরও কিছু পার্টনার ছিল, তো তারা ওয়েল এক্সপিরিয়েন্স ছিল। তো তাদের সাথে পার্টনারশিপে যাওয়ার কারণ এটা যে তারা আমার চেয়ে আগে ওইখানে এসেছে বা তারা ভালো জানে বিজনেসগুলো কেমন।
হুম
তো ওইটা করে তখন মানে ভালো একটা ধারণা হলো যে কীভাবে ট্যুরিজম নিয়ে কাজ করা যায়, কীভাবে বিজনেস করা যায়। তো পরে কোভিডের সময় আসলো হঠাৎ করে অ্যাক্সিডেন্টলি, সেটা আসার পরে ওই বিজনেসটা তখন আমরা অফ করে দিই। তো সেটা অনেক ডিফিকাল্ট ছিল কন্টিনিউ করা, যেহেতু একটা লম্বা সময় সব কিছু বন্ধ ছিল।
তো তারপরে চিন্তা করলাম যে না, তাহলে ইউরোপে তো ট্রাই করলাম, বাট যে কোনো কারণেই হলো না, তাহলে এই এক্সপিরিয়েন্স যদি আমি কখনো বাংলাদেশে অ্যাপ্লাই করি সেটা কেমন হয়। তো বাংলাদেশে আসলে ইনভেস্ট করার বিষয়টা এমন যে এটাতে শুধুমাত্র আমি এখান থেকে আর্ন করবো, বিজনেস করবো, এটা না।
হুম হুম
আমার কাছে মনে হচ্ছে যে না, যে আমাদের দেশের সরকার তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যে দেশের ইকোনমিটাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়ার।
হুম হুম।
বাট আমার কখনো মনে হয় না যে শুধুমাত্র যদি আমরা যারা জনগণ আছি বা আমরা যারা প্রবাসী আছি, আমরা একটা বড় অংশ কিন্তু প্রবাসী। তো আমার কাছে মনে হয়েছে যে না, আমি শুরু করি, বা অনেকেই আমার আগে অনেকেই শুরু করছেন, সো আমিও শুরু করি, হয়তো এখানে কিছু মানুষের কর্মসংস্থান হবে। হয়তো আমি এখন শুধু রেমিটেন্স পাঠাচ্ছি, আমি ইনভেস্ট করলে হয়তো আমি এখানে লাইক আমার দেশের যে ইকোনমিটা আছে এখানে আরেকটু বেশি কন্ট্রিবিউট করতে পারলাম। তো এখন আমি যেটা করছি এটা খুবই ছোটো একটা বিজনেস, জাস্ট টেস্ট পারপাসে। এবং ইনশাল্লাহ যদি সব কিছু ঠিক থাকে বা আমি যদি আমার যে ইচ্ছাগুলো আছে বা আমি যদি সাপোর্টগুলো পাই আমার দেশের সিস্টেম থেকে, ডেফিনেটলি আমি ইন ফিউচারে আরও লাইক বড় ইনভেস্ট করার প্ল্যান করব।
আপনি বাংলাদেশে বিনিয়োগ করেছেন এবং বিনিয়োগের জন্য আমরা কথা বলছিলাম অফ এয়ারে যে আপনি পর্যটন খাতটাকে বেছে নিয়েছেন, এটা কেন?
তো আমার কাছে মনে হচ্ছে যে এই যে ব্যাপক সম্ভাবনা আমার দেশকে নিয়ে বা আমার দেশের ট্যুরিজম নিয়ে, আমরা কি এটাকে ওইভাবে প্রেজেন্ট করতে পারতেছি মানে ওয়ার্ল্ডের কাছে? তা আমার কাছে মনে হচ্ছে যে না, আমরা পারতেছি না। তাহলে কেন পারতেছি না?
হুম
পারতেছি না ওই একই কারণে যে আমাদের এখানে উদ্যোক্তা দরকার। আমার সমস্যাগুলো কোথায়, আমি কাজ করতে গিয়ে আমার কি লাগবে, এটা সিস্টেমকে আমি বলবো। তা আমি বিলিভ করি যে বাংলাদেশের ট্যুরিজম নিয়ে যদি একটা প্ল্যান করে কাজ করা যায়, সেটা মানে ব্যক্তি করুক অথবা রাষ্ট্র করুক, এটাকে অবশ্যই অনেক ভালো মানে রেমিটেন্স বা ভালো মানে আর্নিং আমরা করতে পারবো। আমি আমার নতুন যে কোম্পানিটা ফিউশন হলিডেজ লিমিটেড, তো এটা নিয়ে এখন কাজ করতেছি।
হুম হুম।
আমি একটা টিম মানে রেডি করার ট্রাই করতেছি, যারা একটা ডিফারেন্ট প্ল্যান নিয়ে কাজ করবে এবং সেই কাজটা টোটাল ট্যুরিজম নিয়ে হবে আর কি পুরো বাংলাদেশের।
আচ্ছা।
এবং পাশাপাশি যখন আমার মনে হবে যে না, আমি বাংলাদেশ নিয়ে কাজ করছি বা এখান থেকে আমি কোনো অভিজ্ঞতা নিচ্ছি, ডেফিনেটলি সেটা আমি আন্তর্জাতিকভাবেও তখন অন্যান্য ট্যুরিজম নিয়ে আমি চিন্তা করব।
যেহেতু আপনি পর্যটন শিল্পকে নিয়ে কাজ করতে চাচ্ছেন, এই খাতটাতে আপনার কাছে কি মনে হয় যে কি কি ধরনের প্রতিবন্ধকতা আপনি কাজ করতে গিয়ে আসলে সম্মুখীন হয়েছেন?
যদি আমি ইন্টারন্যাশনালি থিঙ্ক করি, মানে আমার দেশের ট্যুরিজম ইন্টারন্যাশনালি, তখন দেখা যাচ্ছে এখানে এমন হতে হবে যে বিদেশি ট্যুরিস্ট যারা আছে তাদেরকে ওই কমফোর্টটা দেওয়া, মানে তারা কি যাচ্ছে, তাদের বেসিক কি নিডস।
হুম হুম। আচ্ছা। হুম হুম
Because বিষয়টা এমন যে লাইক আমি প্রতিদিন যা কিছু খাচ্ছি, একজন ফরেনার কিন্তু তার কিন্তু সেম ফুড হ্যাবিট না।
হুম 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 হুম।
Just an example. তো এখন তার যে হ্যাবিট বা সে যেটা চাচ্ছে, তার যেটা দরকার, এটা কি সে পাচ্ছে, অথবা তার যে পরিমাণ নিরাপত্তা দরকার এটা কি আসলে কি মানে ওই পরিমাণ ঠিক আছে কিনা। আমি বলবো না যে ঠিক নাই, আপনি আছে কিনা। যদি ঠিক থাকে ওকে ঠিক আছে, যদি ঠিক না থাকে এই ক্ষেত্রে এটা নিয়ে কি কাজ করা যায় কিনা, যে আমি তাদেরকে আরো বেশি মানে সেফটি দিব, আরো বেশি সিকিউর ফিল করাবো।
আমরা এবার একটু স্যারের সাথে কথা বলি। স্যার, বাংলাদেশে আসলে প্রবাসীদের বিনিয়োগের ক্ষেত্রে সরকার কি কি ধরনের সুযোগ সুবিধা দিয়েছেন, যদি আপনি একটু আমাদের জানাতেন।
সুযোগ সুবিধা ব্রডলি বলতে গেলে
হুম হুম
অনেক সুযোগ সুবিধা, ধরেন ব্যবসা কর্তৃপক্ষ করেছে, ইপিজেড তো আগে থেকেই ব্যবসা, ইপিজেডের অধীনে অনেকগুলো এক্সপোর্ট ওরিয়েন্টেড, মানে 100% এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রির সুযোগ সুবিধা দেশি বিদেশিদের অথবা দেশি বিদেশি কোলাবোরেশনে করার সুযোগ আগে ছিল।
হুম হুম জি
ইদানিং এই সরকার এই যে শতাধিক ইকোনমিক জোন প্রতিষ্ঠা করেছেন, সেখানেও দেশে বিদেশে আহ্বান জানিয়ে যাচ্ছেন, কাঁচামাল ঢুকবে, পণ্য তৈরি হবে, বের হয়ে দেশে বিদেশে বিপণন হবে।
জি হুম হুম
সোজা কথা, বিদেশে হলে বৈদেশিক মুদ্রা পাবো, আর দেশে হলে দেশ স্থানীয় মুদ্রা পাবো। দেশে হলে ভ্যাট আদায় হবে, বিদেশে হলে শুল্ক কর আদি সব কিছু থেকে মুক্ত থাকবে। তাহলে স্মার্ট এই ডিজিটালাইজেশনটা স্মার্ট। আচ্ছা, ওটার জন্য আমি বিদেশের থেকে এত তাকাবার প্রয়োজন আছে বলে মনে করি না, কারণ এটা প্রযুক্তি কোথায় চলে গেছে, সফটওয়্যার হার্ডওয়্যার ডেভেলপ করা।
হুম
বাংলাদেশের মেধাবী এই বুয়েট চুয়েট বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, এখানকার অসংখ্য ছেলেপুলু বা শিক্ষক বিদেশে অনেক প্রতিষ্ঠিত, অনেকে কেন ওরা এখানে যাচ্ছে, কেন ওরা এখানে ভালো জব পাচ্ছে, তাদেরকে টেনে নিয়ে যাচ্ছে। আপনি যদি ওইখানে সব কিছু ইম্পোর্টকে ইয়ে করে সেন্ট্রাল একটা সার্ভার থাকবে, সেই ব্যাংকের তথ্যগুলো, এই যে এলসি খুলতে হয়, ব্যাংক জানবে কখন তার এক্সপোর্টটা হচ্ছে, কাস্টম হাউসগুলো দিয়ে বিভিন্ন ইপিজেড থেকে ইপিজেড কর্তৃপক্ষ জানবে, ওখানকার কাস্টম কর্তৃপক্ষ। কিন্তু এই যে কমিশনারেট বলে, একটা 100 মাইল দূরে, 50 মাইল দূরে অফিসে অফিসে দৌড়াদৌড়ি, এটা যেন বন্ধ হয়।
হুম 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 হুম
কারণ সারা পৃথিবীতে এখন ঘরে বসে সব অনলাইনে সব করতেছে, এত স্মার্ট মানি ওইটাই তো। তাহলে why not, এখানে হতে পারবে না কেন?
স্যার, হুম হুম
এই একটা জিনিস অবশ্য আমার মনে হয় সরকার যে কোনো সময় ভাববে, এবং আমি জানি, আমার দৃঢ় বিশ্বাস এই মাননীয় প্রধানমন্ত্রী উনি আন্তরিক এইসব বিষয়ে, কিন্তু আমি আপনি ওনার আশেপাশে যারা আমরা থাকি সহায়তা না করলে এটা সম্ভব হবে না কোনোদিন।
আপনার কাছে কি মনে হয় যে আপনার মতো যারা প্রবাসীরা আছেন, যারা বাংলাদেশে বিনিয়োগ করতে চান, তাদের জন্য বাংলাদেশে কি কি সুযোগ রয়েছে, কোন কোন খাতে আসলে তারা বিনিয়োগ করতে পারেন, একজন প্রবাসীর দৃষ্টিভঙ্গি থেকে যদি আপনি বলেন?
তো প্রবাসী যারা আছেন এরা আসলে আমার কাছে মনে হয় যে প্রবাসী যারা থাকে মানে একটা পার্সেন্টেজ কিন্তু মোটামুটি ভালো একটা পার্সেন্টেজ যারা স্বল্প শিক্ষিত।
হুম হুম
তো তাদের দেখা যায় তারা অনেক গ্রামাটিক্যাল বিজনেসের অনেক গ্রামার তারা বুঝবে না। তো এখন যার যেটা ক্যাপাসিটি, আমি যতটুকু বুঝি এই এরিয়ার মধ্যে কি আছে, এই সেক্টরে আমি লাইক আমার যে জ্ঞানটা, আমি বিদেশে কি করতেছি। সাপোজ আমি বিদেশে আছি, আমি একটা রেস্টুরেন্টে জব করি, আমি কিন্তু জানি যে তাহলে খাবারগুলো কীভাবে বানাতে হয়, আমি কিন্তু কিচেনে দেখতেছি। তাহলে আমি বাংলাদেশে এসে আমি একটা রেস্টুরেন্ট করতে পারি।
আমি যদি স্পেনে থাকি, আমি স্প্যানিশ কোনো নাম দিতে পারি, আমি স্প্যানিশ কোনো ফুডকে প্রেজেন্ট করতে পারি, আমার মনে হয় এটা তখন ইন্টারেস্টিং হবে এবং সে ইচ্ছা করলে এই ধরনের ছোটোখাটো বিজনেসও সে করতে পারে।
হুম হুম। স্যার, অনেক সময় দেখা যায় যে প্রবাসীরা বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা অনীহা প্রকাশ করেন।
হুম।
তো সেক্ষেত্রে তাদেরকে উৎসাহ প্রদান করা বা তাদেরকে বাংলাদেশে বিনিয়োগের জন্য আহ্বান করার জন্য মানে আপনার কাছে কি মনে হয় যে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে?
তা কারণ আপনি যদি স্মার্ট হন তাহলে তো আপনাকে ওইখানে দৌড়তে হবে না, বিদেশে হচ্ছে না, ঘরে বসে যদি ট্যাক্স রিটার্ন দিয়ে দিতে পারে, টাকা পয়সাও পেমেন্ট করতে পারে, আপনি তো অটোমেটিক্যালি আপনি ওখানে সার্ভারে আপনি মনিটর যদি এমনভাবে করে এবং সেই program আমার চাহিদা কি, নিডস কি, যে রেভিনিউ ডিপার্টমেন্টের কী চাহিদা, তারপরে ব্যবসা অথরিটির, অন্যান্য অথরিটির কী চাহিদা, এগুলো চাহিদার সবগুলো জানিয়ে একটা যদি বুয়েটকে একটা দায়িত্ব দেওয়া হয়, তারা একটা ব্যাংকের সাথে লিঙ্ক করে সব কিছু, মানে all stakeholders and all officials those who are involved in this process, তাদেরকে সবাইকে নিয়ে যদি একটা এরকম আপনি সফটওয়্যার ডেভেলপ করে এবং সেন্ট্রাল সার্ভার থাকে, ইজি এন্ট্রি ফর অল, মানে সবার স্টেক হোল্ডার, তাহলে তো আপনার is of doing বলতে আর অনেক কিছু সহজ হবে।
হুম হুম। স্যার, স্বল্প শিক্ষিত হোক বা উচ্চশিক্ষিত হোক, যারা শিল্প অঞ্চলগুলোতে বিনিয়োগ করতে চান তারা তো অবশ্যই করবেন, সেই সাথে যারা ছোট ব্যবসায়ী আছেন, ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, তাদের সঞ্চয় থেকে যারা আসলে আমাদের বাংলাদেশে বিনিয়োগ করতে চান তাদেরকে আরো আগ্রহী করার ব্যাপারে যদি কোনো আপনার মূল্যবান বক্তব্য থাকে।
হুম হুম হুম। যেমন এই যে উনি একটা কথা বলছেন যে ওদের একটা ওখানে একটা পিৎজার দোকান দেয়, ছোটোখাটো দোকান দেয়, বা ওদের দুই চারটা দোকান আছে। আমার সাজেশন হলো উনি যেটা বললেন, উনি বিদেশে একটা কামাক, বিদেশে ওনার দুইটা তিনটে আছে, চলুক, ওনার ভাই ব্রাদার যদি থাকে এখানে এবং উনিও আসলেন কেন, উনি করুক, বাংলাদেশে এসেও একই ধরনের ওটা করুক, কারণ উনি বৈদেশিক মুদ্রা অর্জন করুক বিদেশে থেকে, আমাদের দেশে এসে ওই ধরনেরই মানে ছোটোখাটো ব্যবসা করুক। এখন কেন
আপনি কিছু
আমি
চলতে পারবো না,
হ্যাঁ,
স্যার সাথে অ্যাড
তাই না?
অবশ্যই।
করতে চাচ্ছি। এটা হচ্ছে যে যেই বিষয়টা আমি শুরুতে বলেছিলাম যে এখানে একটা বড় একটা পার্সেন্টেজ আছে বিদেশে প্রবাসীরা যারা লাইক স্বল্প শিক্ষিত বা তাদের এই রিলেটেড বিজনেস রিলেটেড
হুম হুম।
হুম
জ্ঞানগুলো নেই। এটা বলার যে মেইন উদ্দেশ্যটা ছিল এটা তখন ক্লিয়ার করা হয়নি। এটার উদ্দেশ্যটা এমন যে একজন প্রবাসী সে আসলে লিখতে জানে না, বাট তার টাকা আছে, তার ইচ্ছা আছে এবং সে চাচ্ছে যে আমি দেশে কিছু একটা করি।
হুম হুম।
সে নিজে থেকে করুক বা তার ফ্যামিলিকে দিয়ে করাক। এখন এটা করতে সে স্যার যেটা বলল যেখানে কিছু লিগ্যাল ইস্যুজ আছে, এখানে কিছু আপনার কি বলে লাইসেন্সের ইস্যু আছে, TIN certificate. So TIN certificate আমি বুঝবো, অন্য একজন তো সে হয়তো বুঝবে না যে এটা কীভাবে করবো কি।
ঠিক।
যদি এমন হইতো যে এমন একটা ওয়ে যে একজন প্রবাসী সে বিজনেস করবে, সে কিছুই জানে না, জাস্ট তার ইনভেস্টমেন্ট আছে, তার কাছে ক্যাপিটাল আছে, সে ক্যাপিটাল নিয়ে আসবে, ওইখানে কেউ একজন থাকবে, সে তার সব লাইসেন্স বা রিলেটেড যা কিছু ডকুমেন্টস দরকার সব কিছু রেডি করে দিবে, সে বিজনেস স্টার্ট
হুম হুম।
হুম
করলো তার মতো করে। এবার ট্যাক্স দেওয়ার সময় সে জানে না কিভাবে করবে। বহির্বিশ্বে যেটা হয়, লয়ারদের কিছু চেম্বার থাকে, ওইখানে কিছু ফ্রি লয়ার্স থাকে যারা আমাকে সার্ভ করে একটা বিল করে সরকারের কাছ থেকে পেমেন্ট নিয়ে দিচ্ছে end of the year or end of the month.
আচ্ছা
তো যদি আমরা কোনোভাবে ওই প্রবাসীকে ওই সহায়তা দিতে পারি, আচ্ছা তুমি ট্যাক্সের ডকুমেন্টস রেডি করতে জানো না, এটা তোমাকে কেউ একজন ফ্রি গিয়ে তোমাকে এটা শিখিয়ে দিয়ে আসবে, বা এন্ড অফ the ইয়ার সে তোমাকে হেল্প করবে এবং তোমাকে পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা।
সাইফ সাহেবের সাথে আমি আর একটা জিনিস যোগ করতে পারি, উনি একটা আইডিয়া ভালো দিয়েছেন যে এই যে যারা রিটার্ন টিটার্ন লিখতে পারে না বা নিজেরা করতে পারে না, যেমন এই আমাদের পুরান ঢাকার একটা উদাহরণ ধরেন, কত ছোট ছোট মানে বিভিন্ন ব্যবসা করতেছে, কত প্রায় লোক মানে এত লেখাপড়া অনেক জানে না।
হুম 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 হুম
আমাদের এই ইউনিভার্সিটির ছেলেপুলেরা অনেকেই প্রাইভেট টিউশন করে, এটা আপনারা জানেন, সবাই জানেন না,
জি জি
হুম হুম
কত কষ্ট করে ওনারা লেখাপড়া করেন।
হুম হুম
ছেলে মেয়ে অনেক আছে, তারা তাদের পার্ট টাইম হিসেবে এই যে প্রাইভেট শিক্ষকতা করে ওইরকম, ওদের তো এটা কোনো বিষয় না। এরা যদি একটা পার্ট টাইমের মতো ওরা ওদেরকে এই রিটার্নগুলো তৈরি করার ব্যাপারে হেল্প করতে পারে, তাদেরকে হয় এটা সরকার একটা প্যানেল করে দিয়ে ওই এলাকার জন্য এতগুলো তারা একটা ভিএটি কর্তৃপক্ষ একটা সিম্পল রেজিস্ট্রেশন বা ওদেরকে এনলিস্টেড
হুম হুম হুম
হুম
করে দিল, এবং তারা সরকার থেকে একটা রিমুনারেশন পেতে পারে, একটা অনারারিয়াম তো দিলে পার্মানেন্ট ইয়ে না হোক, এমপ্লয়ি না হোক, আপনি at the end of the month যারা এনলিস্টেড তাদেরকে ধরেন একটা অনারারিয়াম দিয়ে দিল, ওরা ওদের ছাত্র জীবনটাও ভালো চলবে, তাই না?
হুম হুম দারুণ আইডিয়া।
তো এইরকম ইনোভেটিভ চিন্তা ভাবনা করতে হবে।
অবশ্যই। স্যার, এই ব্যাপারে আরেকটা প্রশ্ন আমি করতে চাই যে ক্ষুদ্র ব্যবসা নিয়ে যারা আগ্রহী, তো সেক্ষেত্রে স্যার আপনার কাছে কি মনে হয় যে যেই মানুষটা ধরুন কথার কথা আমরা ইতালিতেই থাকছেন, অনেক বছর আছেন, দেশে আসার সুযোগ হচ্ছে না, তিনি হয়তো বা বাংলাদেশে কোনো কিছুতে বিনিয়োগ করলেন, সেক্ষেত্রে তার প্রতারিত হবার সুযোগ কতটুকু থাকে এবং সে প্রতারিত যদি হয়ে যায় সেক্ষেত্রে আইনের কি ধরনের সুবিধা সে পেতে পারে এবং আইন তাকে, বাংলাদেশ সরকার তাকে কিভাবে সাহায্য করতে পারে?
তো ওনাদের বার্গেনিং ক্যাপাসিটি যদি বাড়ে, ওনারা they can raise it up to the WCO, কারণ আমরা সিগনেটারি কান্ট্রি, আমরা এখানকার তো উল্টা সিধা হলো ওরাই ক্লাসিফিকেশন ফাইনাল করার অথরিটি, ওখান থেকে ফাইনাল হবে। আমি কিন্তু তখন পাই, কিন্তু আমাদের দেশে তো অনেক লোকের নলেজও নাই যে আমরা ওইখানেও একটা রিলিফ চাইতে পারি বা আমরা বার্গেইন করলে পারবো, নাহলে তো পারবেন না।
হুম হুম
এটাই হচ্ছে কথা। মানে আমাদেরকে দেশি বিদেশি জ্ঞানে সবাইকে সমৃদ্ধ করতে হবে, ওনাদেরকেও সমৃদ্ধ হতে হবে। যেমন সীতাকুণ্ড এই মিরসরাই করছে, মিরসরাই ঠিক আছে, মিরসরাই ইকোনমিক জোনের মধ্যে আপনি সব করেন, ওকে যদি একবার চিটাগং দৌড়তে হয়, আপনি ওইখানে কি চিটাগং যাওয়া আসা ওদের জন্য অনেক হ্যাসেল না?
হুম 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 হুম
কেন যাবে ওইখানে, যাওয়ার প্রয়োজনই তো নাই। আপনি স্মার্ট যেখানে কনসেপ্টের মধ্যে আমরা দুনিয়াটা স্মার্ট ইয়ের মধ্যে, তাহলে সেখানে যাওয়ার প্রয়োজন নাই তো। আপনি সব ইনফরমেশন ফিট করেন, যে যে অফিসকে যা দেওয়া।
এক জায়গা থেকেই পাচ্ছেন সবকিছু।
হ্যাঁ, এক জায়গা থেকেই হচ্ছে। শুধু যদি কোনো ডিসক্রিপেন্সি কোথাও ডিটেক্টেড হয়, রিফ্লেক্ট হয়, তখন সেখানে আপনি জাম্প করেন, সেখানে ব্যাংকের হলে ব্যাংকের সাথে যোগাযোগ করেন, সেখানে স্টেক হোল্ডার তাকে ধরেন, সেখানে আপনি কিন্তু একেবারে প্রত্যেকটা কাজের জন্য ছোটোখাটো কাজ থেকে যে কোনো কাজের জন্য দৌড়তে হবে, এটা তো হয় না, এইভাবে ব্যবসা হয় না।
হুম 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 হুম। আচ্ছা, সরকার কিন্তু প্রবাসীদের বাংলাদেশে বিনিয়োগ করার ব্যাপারে নানান ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করছেন এবং নানান ধরনের তারা কিন্তু স্কিম নিয়েছেন বা বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। তো সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় যে যখন একজন প্রবাসী যিনি অনেক দিন ধরে দেশের বাইরে আছেন, তিনি হয়তোবা গত 7-8 বছর বা 10 বছরে দেশে আসেননি, কিন্তু তিনি তার সঞ্চয়টা হয়তোবা বিনিয়োগ করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে তিনি বাংলাদেশে এসে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন বলে আপনার কাছে মনে হয় এবং সেটা সমাধানটা কি হতে পারে? দুটোই শুনবো আপনার কাছ থেকে।
একটা মানুষ যখন সে বিদেশে একবার চলে যায়, ওইখানে গিয়ে যখন সে কাজ করে, তার ভিতরে এই মেন্টাল সেট আপটা থাকে না যে আমি কি কাজ করতেছি, তখন আর সে কাজের ক্লাসিফিকেশন করে না।
হুম হুম
ওই লোকটা যদি বাংলাদেশে এসে সে যদি নিজেও একটা এমন একটা পজিশনে দেখা গেলো, সে একটা পিজা শপ দিল, সে একটা চায়ের দোকান দিল, বা সে যা কিছুই করুক, যেখানে তার কোনো ঝুঁকি নেই, কারণ সে নিজে করতেছে বিজনেসটা। আমার মনে হয় যদি সে এখন মিডল ইস্টে থেকে 30,000 টাকা ইনকাম করে, সে যদি বাংলাদেশে ইনভেস্ট করে, বাংলাদেশ থেকেও সে 50,000 টাকা ইনকাম করতে পারে এবং সে তার ফ্যামিলির সাথেই থাকতে পারে।
হুম
অনেক সময় কিন্তু আমরা দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে তারা কি ফেস করতেছে ওইখানে, মানে তারা কি চাচ্ছে যে তাদের রেসপেক্টটা চাচ্ছে এবং তাদের মানে ক্ষতি না হোক কোনো।
হুম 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 হুম
ক্ষতি হওয়া বলতে I mean like তারা একটা লাগেজ নিয়ে আসলো, লাগেজটা ছুঁড়ে ফেলে দিয়ে ভেঙে দিল। এই যে তার একটা ব্যাড ইমপ্রেশন শুরুতেই, জাস্ট সে বাংলাদেশে পা রাখলো, ওইখান থেকে সে ভাঙা লাগেজ নিয়ে বাসায় আসলো, এটা কিন্তু লাইক আপনার একটা ইনভেস্টরকে কিন্তু সে ওইখানে স্টপ করাই দিল।
হুম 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 হুম। আচ্ছা।
এবং ওই বাচ্চারা কিন্তু ইজিলি নিবে না, কজ তারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে বড় হয়েছে।
হুম হুম
এরপরে সে আসলো, আসার পরে অন্যান্য সুবিধা অসুবিধা থাকতে পারে, বাট ওইটা নিয়ে আমি বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে ইনিশিয়ালি সে দেশে ঢুকেই কিন্তু একটা ব্যাড এক্সপিরিয়েন্স নিল।
হুম হুম
এখন আমার মনে হয় যে না, এয়ারপোর্টে ওইখানে যারাই কাজ করেন তারা তো আমাদেরই, আমাদের মতে, আমাদের ভাই, আমাদেরই কেউ, বা যারা আসতেছে তারাও কিন্তু আমাদেরই কেউ। তো যদি আরেকটু ভালো আচরণ করা যায়, যদি আরেকটু প্রফেশনাল হওয়া যায়, অথবা যারা এই যাদেরকে নিয়ে কমপ্লেনগুলো যদি ওইখানে মানে এমন কাউকে দেওয়া হয় যারা আসলেই কষ্টটা বোঝে, যেমন ধরেন লাগেজটা ছুঁড়ে যখন ফেলে দেয়, ওখানে যদি একজন প্রবাসীকে নিয়োগ দেওয়া হয়, ওইটা তার সামনে কিন্তু লাগেজ ছুঁড়ে ফেলে দিতে পারবে না, সে পারবে ওইটা কন্ট্রোল করতে, সে জানে যে এই ফিলটা কেমন।
হুম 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 হুম।
তো বিষয়টা এমন আর কি। তো এই যে শুরু থেকে মানে জিনিসটা অনেক সাধারণ, বাট এটা কিন্তু অনেক বিগ একটা মোটিভেশন অথবা বিগ একটা ডিমোটিভেশন। তো ওইখান থেকে যখন নেগেটিভ এক্সপিরিয়েন্সটা সে ফেস করে বাংলাদেশে ঢুকে, তার বাচ্চারা তখন আর বাংলাদেশে কিছু ইনভেস্ট করতে চায় না, বলে যে না আমরা থাকবো না এখানে, চলো আমরা চলে যাই। 2-4 দিন থেকে এক সপ্তাহ থেকে তারা কিন্তু আবার চলে যায়। তা আমরা কি করলাম, ওই তাদের সামান্য মানে নন প্রফেশনাল আচরণের কারণে আমরা কিন্তু একজন ইনভেস্টরকে মিস করলাম।
সাইদ সাহেব, আমরা আসলে বলছিলাম ওয়ান স্টপ সলিউশনের কথা, যে আপনার কাছে কি মনে হয় যে আরো কি কি ব্যাপার সংযুক্ত করলে সেটা আরো ভালো হবে এবং আপনার মতো প্রবাসী যারা আছেন তারা বিনিয়োগে আরো অনেক বেশি উৎসাহ পাবেন?
যেমন ধরেন আপনি যেটা বললেন যে একজন প্রবাসী যখন ইনভেস্ট করবে, মানে সে কি এক্সপেক্ট করবে?
হুম হুম
তো যদি আমি ধরেন যদি সেই প্রবাসী হই, আমি চাইবো যে না, আমি এখানে ইনভেস্ট করলাম, সো অথবা আমি জাস্ট অ্যাপ্লাই করলাম যে আমি বিজনেসটা করব, এটা পেপারসগুলো রেডি হতে আমার 3 মাস সময় লাগবে, সো 3 মাস আমি দেশে থাকবো না, দেশে থাকার আমার সুযোগ নাই, তাহলে আমি অ্যাপ্লাই করে বিদেশে চলে গেলাম।
জি। হুম হুম
এবার এটা সিস্টেম কাজ করতেছে, আমি অনলাইন থেকে দেখতেছি বা আমাকে কল করে আপডেট করা হচ্ছে যে স্যার আপনার এই অ্যাপ্লিকেশনটা এখন এই পর্যায়ে আসছে বা এই মন্ত্রণালয় আপনাকে অনুমোদন দিয়ে দিছে।
হুম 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 হুম
যেহেতু এটা বিগ ইনভেস্টমেন্ট বা যারা বড় ইনভেস্টর আছে তাদের কিন্তু অনেক মন্ত্রণালয় বা অনেকগুলো অফিস হয়ে কিন্তু তাদেরকে আসতে হবে ফাইনাল ইনভেস্টমেন্টে।
হুম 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 হুম
তো এই কাজগুলো যদি আমাদের এমন কেউ থাকে যে না, তারা এখান থেকে নিজ দায়িত্ব নিয়ে কাজগুলো করে দিচ্ছে এবং আমি নোটিফিকেশন পাচ্ছি এবং যখন হ্যাঁ আমি মেইল পাচ্ছি বা আমি দেখতেছি যে আমার মানে আপডেটগুলো কি কোথায় আছে, তখন দেখা গেল যে না, আমি একটা সময় আমি দেখলাম যে হ্যাঁ আমার সব কিছু রেডি, তাহলে আমি এখন বাংলাদেশে যাই, গিয়ে আমি এবার ফিজিক্যালি কাজটা শুরু করি।
বা মেইল পাচ্ছেন। কোথায় আছে আপনার ফাইল? হুম।
ওয়ান স্টপ সার্ভিস বলতে আমরা যা বুঝি, এটাকে এক্সিকিউট করা এবং এক্সিকিউট হইলো কিনা এটা ইনশিওর করাটা হচ্ছে গিয়ে আমার মনে হয় যে মেইন ইস্যু।
আচ্ছা,
আমি এখানে ম্যান পাওয়ার দিলাম, সিস্টেম দিলাম, বাট এক্সিকিউট হলো না, এবং আমি জানলামও না কি হলো।
না,
কি হচ্ছে?
তো
মানে হচ্ছে পুরো প্রক্রিয়াটা স্বচ্ছ হতে হবে, সবাই জানবে যে কোথায় কি হচ্ছে।
সব স্বচ্ছ হতে হবে, স্বচ্ছ এবং একটা জায়গা থেকে কমান্ডটা হতে হবে।
অনেক ধন্যবাদ। আপনি প্রবাসী হিসেবে বিনিয়োগ করেছেন বাংলাদেশে, এবং সেই সাথে প্রবাসীদের যদি আপনি কোনো কিছু জানাতে চান।
সরকার যে প্ল্যান নিয়ে এখন আগাচ্ছে, লাইক একটা long time plan, I strongly believe যে টুডে আর টুমোরো আমরা এই ফিলটা পাবো।
হুম
তো প্রবাসী ভাইদের কাছে অনুরোধ যে কষ্ট অর্জিত যে অর্থটা উপার্জন করেন অবশ্যই সেটা বৈধভাবে পাঠানোর চেষ্টা করবেন, যেটা আমাদের দেশের ইকোনমিতে অনেক বড় একটা সাপোর্ট হবে। মোস্টলি বৈধভাবেই পাঠায়, এই কারণে আমাদের দেশের ইকোনমি অনেক বড় ক্রাইসিস স্ট্রং থাকে।
হুম হুম
কিছু কিছু লোক আছে যারা আমরা খুবই ইমোশনাল, আমরা কোনোভাবেই চাই না যে আমাদের একটা প্রবাসী ভাই হয়রানি হোক, তো এগুলো বন্ধ করতে হবে। এবং সবাইকে যেটা স্যার বললো খুবই গুরুত্বপূর্ণ কথা, যে আমাদেরকে মানে কথা, কাজে, আচরণে এক থাকতে হবে, পজিটিভ থাকতে হবে এবং সবাই মিলে আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে।
মন মানসিকতার পরিবর্তন করতে হবে এবং সবার ভেতরে দেশপ্রেম যে ব্যাপারটা, সেটা শুধু বাইরে গেলেই হবে তা না, বাইরে যারা প্রবাসীরা থাকছেন তাদের তো আছেনই, আমরা যারা দেশে আছি আমাদের ভেতরেও আমাদের এই দেশের প্রতি ভালোবাসা, দেশের মানুষের প্রতি ভালোবাসাটা বাড়িয়ে তুলতে হবে।
পরিবর্তন এক্স্যাক্টলি।
আমরা অনেকগুলো কথা শুনলাম, আপনার অভিজ্ঞতার গল্পটা শুনলাম এবং আপনি বিনিয়োগ করেছেন বাংলাদেশে, আপনি বলছিলেন যে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে এর মাধ্যমে, এবং আমরা চাবো যে আপনার মতো আরো অনেকেই যারা আছেন, যারা এখনো ভাবছেন যে প্রবাস থেকে বাংলাদেশে বিনিয়োগ করবেন, যে কোনো কিছুতেই যারা এরকম ভাবছেন তারা হয়তো বা একটু হলেও তাদের ভাবনায়, তাদের গল্পে আপনার এই কথাগুলো হয়তো বা একটু যে পৌঁছবে এবং তারা হয়তো বা একটু চিন্তা করবেন। আপনাদের দুজনকেই ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন আপনাদের মূল্যবান সময় থেকে। দর্শক, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে উৎপাদনশীল খাতে প্রবাসীদের বিনিয়োগের বিষয়টা বেশ গুরুত্বপূর্ণ। শিল্প উন্নয়নের স্বার্থে প্রবাসীদের দেশে বিনিয়োগের উৎসাহ প্রদান করা প্রয়োজন। প্রবাসীগণের উৎপাদনশীল খাতে বিনিয়োগের মাধ্যমে শিল্প কারখানা গড়ে তোলা সম্ভব হলে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে এবং উৎপাদন বৃদ্ধির মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব হবে। আমরা বিনিয়োগ যদি নিশ্চিত না করি তাহলে প্রবৃদ্ধির যে লক্ষ্য মাত্রা ধরা হয়েছে তা পূরণ করতে পারব না। আমরা আশা করব সরকার প্রবাসীদের বিনিয়োগের পরিবেশ ডিজিটাল ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে সহজতর করবে, পাশাপাশি কর্মপরিকল্পনার নীতির ধারাবাহিকতা বজায় রাখবে। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি প্রবাসের সাতকাহন। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Channel S এর সাথেই থাকবেন।